আজকে তোমাদের সাথে শেয়ার করবো মায়ের হাতে বাটা মশলার কাতল মাছের রেসিপি। চলো দেখে নেওয়া যাক মা এখানে কি কি করছে। মা এখানে প্রথমে শিলনোড়া দিয়ে ভালো করে মশলাটা বেটে নিয়েছে। মশলার মধ্যে দিয়েছে খানিকটা পোস্ত, জিরে, আদা, তার সাথে ছিল কাজু বাদাম আর মগজ দিয়ে মশলাটা করে নিয়েছে। এখানে ধীরে ধীরে এক এক করে মাছগুলোকে ছেড়ে দিয়েছে। মাছগুলো এখানে ভাজা হতে থাক। মাছগুলোকে ভালো করে ভেজে নেবে মা। ভালো করে ভেজে নিলে ভালো লাগে খেতে মাছ। মা এখানে আজকে উনুনে রান্নাটা করছিল। আমি বলেছিলাম, মা আজকে উনুনে রান্না করে খাওয়াবে। মাছগুলো এখানে ভাজা হয়ে এসছে। তারপরে এখানে জিরে ফোড়ন, তেজপাতা দিয়ে দিয়েছে, তার সাথে আলুগুলোও ছেড়ে দিয়েছে। কিছুটা সময় আলুটাকে ভেজে নিতে হবে ভালো মতো করে। তারপর এখানে পরিমাণ মতো লবণ, হলুদ, তার সাথে চিনি এখানে মা অ্যাড করে দেবে। দিয়ে এটা ভাজতে থাকবে আবারও। তারপরে এখানে মশলাটা যে বেটে রেখেছিল সেটাও এখানে অ্যাড করে দিয়ে ভালো মতো এটাকে এখানে কষাতে হবে। এখানে পরিমাণ মতো মিষ্টিও অ্যাড করে দিয়েছে। ভালো মতো করে এটি কষিয়ে কষিয়ে পুরো তেল বের হয়ে যাবে এখান থেকে। কষতে কষতে এই টাইপের একটা তেল লেয়ার চলে আসবে। তারপরে এখানে অল্প অল্প করে জল দিয়েও মা কষিয়েছে। তারপরে এখানে পরিমাণ মতো জল দিয়ে কিছুটা সময় ধরে আলুটাকে একটু সেদ্ধ হতে দেওয়া হবে। তারপর ধীরে ধীরে এক এক করে এখানে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে খুব আস্তে আস্তে ধীরে ধীরে দিয়ে দিতে হবে। হালকা একটু নেড়ে চেড়ে এটাকে ফুটতে দিতে হবে। এটা ফুটতে থাক, মোটামুটি এটা অনেকটাই ফুটে গিয়েছে। আর যে যেমন ঝোল খাওয়া পরিমাণ মতো দিতে প্রস্তুত হয়ে গেছে মায়ের হাতে বাটা মশলা কাতল মাছের রেসিপি। এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।